Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে মহালয়া সানডে, মানে একুশে সেপ্টেম্বর। আজকে আমি ভোর সাড়ে চারটের সময় ফাইনালি ঘুম থেকে উঠেছি। ওঠার কোনো প্ল্যানই ছিল না, কালকে অফিস ছিল, অফিস থেকে ফিরতে অনেক লেট হয়ে গেছে, কারণ যেহেতু মহালয়ার আগের দিন শপিং না করলে এরপর থেকে আর বাজারে গেলে কিছু পাওয়া যাবে না। তাই বেশ কিছু ছোটোখাটো শপিং করেছি কালকে। তো বাড়িতে এসেছি, এসে ফ্রেশ হয়ে ঘুমাতে ঘুমাতেই রাত একটা বেজে গেছিলো। ভেবেছিলাম ভীষণ ঘুমাবো সকালবেলা, আর ওই টিভিতে সেলিব্রিটিদের নাচানাচি দেখতে আমার একদম ভালো লাগে না। কিন্তু ভোর হবার সঙ্গে সঙ্গেই ওই যে পাড়ায় বাজছে, তুমি তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে শুনতেই পাচ্ছ মহালয়া, ওইটা শোনার পর আর নিজেকে বিছানায় ফেলেই রাখতে পারিনি। তো ঘুম থেকে উঠে ওই মহালয়া শুনেছি, তোমরা আমার রিলস ভিডিও দেখলে বুঝতে পারবে। তো চলো সারাটা দিন কী করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে জানো তো খুব মন খারাপ লাগছে, আর এক সপ্তাহ পর পুজো, তার ঠিক এক সপ্তাহ পর পুজোর শেষ। মানে হাতে তো এমনি এখন টাকা পয়সা নেই, যেটুকু আছে সেটাও পুজোতে শেষ হয়ে যাবে। তার থেকেও বড় কথা না, আমার এই পুজো আস্তে আস্তে ব্যাপারটা ভালো লাগে, কিন্তু পুজো এলেই চলে যাবে সেটা ভেবে একটু তো মন খারাপ লাগছে। ভোর সাড়ে চারটেয় ঘুম থেকে উঠে মহালয়া শুনে আমি আবার ছটার মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমানোর সকালবেলা কোনো প্ল্যান ছিল না, ভেবেছিলাম সকাল সকাল সব কাজ বাজ করে গুছিয়ে রেখে কিছু ভিডিও পেন্ডিং রয়েছে সেগুলো এডিট করব। কিন্তু আমি একবার বিছানায় পড়লে ঘুমাবো না সেটা তো হতেই পারে না। মহালয়াও শেষ, আমি যেই বিছানায় গিয়ে শুলাম আমি কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও বুঝতে পারিনি। ঘুম থেকে উঠতে উঠতেই আমার বেজে গেছিলো সকাল নটা। কোনোভাবে তাড়াহুড়ো করে উঠে প্রচুর কাচাকুচি ছিল, সব করে ঘর দোর গুছিয়ে একদম ফিটফাট হয়ে আমি স্নান টান করতে করতেই আমার বেজে গেছিলো বেলা একটা। তখনও সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, খিদেও পেয়েছিল বড্ড জোরে। তাই লাঞ্চ না করে একেবারে করে নিচ্ছি দুপুর একটার সময় ব্রেকফাস্ট। সকালবেলা আমার দিদি বানিয়েছিল আজকে আলুর দম, তার সাথে লুচি। যেহেতু আজকে অমাবস্যা, আমার মা নিরামিষ খাবে, ভাত মাছ মাংস কিছু খাবে না, তাই মায়ের জন্যই মেনলি বানিয়েছিল। কিন্তু ঝাল ঝাল আলুর দম আর লুচি চোখের সামনে রেখে পেটে খিদে নিয়ে বসে থাকা যায় বলো? তাই আমিও তিনটে লুচি আর একটুখানি আলুর দম নিয়ে খেতে শুরু করে দিয়েছিলাম। এখন বাজে ওই দুপুর দুটো মতো। আর আমাদের বাড়িতে দেখো চলে এসেছে এক নতুন অতিথি, মানে আমাদের পাড়ার এই মুহূর্তে সব থেকে ছোট সদস্য বলতে পারো। তার জন্য আমরা একটা পুজোর ছোট্ট উপহার নিয়ে এসেছিলাম, তো সেটাই দেওয়ার জন্য তাকে ডেকেছিলাম আমাদের বাড়িতে। সে আর তার মা চলে এসেছিলো আমাদের বাড়িতে, আর তাকে আমরা দিয়ে দিলাম তার উপহারটা। তাকে যখন বললাম এ নে এটা তোর জন্য, সে দেখলে কী সুন্দরভাবে তার গিফটটা ধরলো। খিদে তো খুব একটা বেশি পেটে ছিল না, যেহেতু কিছুক্ষণ আগেই আমি লুচি আলুর দম খেয়েছি, কিন্তু ওই যে বেরোনোর প্ল্যান হয়েছে একটা, তাই ভাবলাম যাই খেয়েই নিই আগে। আর দেখছি চোখের সামনে এরকম সুন্দর ঝুরঝুরে সাদা ভাত, তার সাথে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে আলুর চোখা, তার সাথে পাতলা ডাল আর আবার ইলিশ মাছ ভাজা। এইটা দেখে নিজেকে তো কন্ট্রোলই করতে পারিনি, তাই ওই দুপুর তিনটে নাগাদ আমি বসে পড়েছিলাম ভাত খেতে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে গেছিলাম একটু পার্লারে, সেখানে গিয়ে ছোটোখাটো কিছু কাজ করে সেখান থেকে আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে বেরিয়ে এসে আমি আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। রবিবার ছুটির দিন, তার উপর আবার মহালয়া, ঘুরতে না গেলে হয় বলো? এই তো সপ্তাহে একটা দিনই সময় পাই আমি আমার পক্ষীরাজটাকে নিয়ে উড়ে বেড়ানোর, তাই সেই সুযোগ আমি ওই একটা দিনে মিস করতে চাই না। সুযোগ পেলেই, সময় পেলেই আমি বেরিয়ে যাই পক্ষীরাজ নিয়ে ঘুরতে। প্রায় একটানা তিন ঘন্টা স্কুটি রাইড করে পেয়ে গেছিলো আমার আবার খিদে, তাই রাস্তার ওপর একটা নতুন মোমো স্টল দেখে সেখানে গিয়ে মোমোটা ট্রাই করি, যেটা টেস্ট ছিল খুবই ভালো। আর তার সাথে নিয়েছিলাম একটা ভেজ বা চিকেন পকোড়া, যেটা খেতেও ভালো ছিল।